আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জীবনে চলতে চলতে এক সময় মনে হয় অপচয় জিনিসটা খুবই খারাপ একটা জিনিস। আপনার জীবনে যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন আপনার ঠিক ততটুকুই খরচ করা প্রয়োজন, আর বাকি সব শুধুই অপচয়। তো তারপরে জীবনে চলার পথে অনেক কিছুই প্রয়োজন হয়, অনেক কিছুই আমরা বুঝে না বুঝে ক্রয় করে থাকি অথবা কিনে থাকি। যেটা আপনি এক টাকা দিয়ে কিনবেন, সেটা যখন আপনি সেল করতে যাবেন সেটা চার আনাও সেল করা যায় না, এরকম একটা অবস্থা। তো যেই জিনিসটাই কিনবেন অবশ্যই আপনাকে দেখতে হবে, বুঝতে হবে সেটা আপনার জীবনে কতটুকু প্রয়োজন, সেটা ছাড়া আপনি কি চলতে পারতেছেন নাকি পারবেন না। অবশ্যই বুঝে শুনে ব্যয় করা উচিত সবারই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।